আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই যে আজকে শুধুমাত্র একটা সোনালিকা এসিআই কোম্পানির অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ফোন পাওয়া যাচ্ছে যে অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি চাষের জন্য যে খুবই ভালো, তারা এই গাড়িটা খুঁজছেন। তো নতুন করে আবার আপনাদের মাঝে তুলে ধরলাম এটার পঞ্চান্ন অলরাউন্ডার আঠারো সালের মডেল, ফোর সিলিন্ডারের গাড়ি, চারটে টায়ারই এমআরএফ টায়ার, অরিজিনাল টায়ার আছে, মোটামুটি বিট আছে, শুকনায় চলবে, কাদায় চালাইতে গেলে দুইটা একটু ভালো টায়ার লাগাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, অথবা রাবারিং দুইটা নতুন টায়ার লাগাই নিতে পারবেন। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স এখনও পর্যন্ত মনে করেন সম্পূর্ণ ফ্রেশ, গিয়ার বক্সে এখনও হাত দিয়ে পড়ে নাই, যে খোলা টোলা পড়ে নাই। ফুয়েল পাম্প ক্লাচ প্লেট বর্তমানে কিন্তু একটা টাকারও কাজ নেই। অয়েল ব্রেকের গাড়ি, যে অয়েল ব্রেক, লিপ কভার খুবই ফ্রেশ গাড়ি। যাদের অলরাউন্ডার পঞ্চান্ন ফ্রেশ গাড়ি দরকার তারা দ্রুত যোগাযোগ করে এই গাড়িটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের লোকেশন যশোর সদর চাষটা বাজার মোড়। আর গাড়িটা তেমন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো মারটার খাওয়া নেই, ফ্রেশ আছে গাড়ি। যেখানে যা দেখছেন সব কিছু কিন্তু অরিজিনাল কালার, এখানে কালার টালারের কেমন তেমন কিছুই করা নেই। গাড়িটা কিন্তু একটা সুন্দর একটা হুডও লাগানো আছে, ফুল কমপ্লিট। গাড়িটা নিয়ে যে চাবি মারবেন স্টার্ট, চাবি মারলে স্টার্ট এবং চাষ এবং কেয়ারিং দুইটার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন গাড়িটা। দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ, একটা টাকারও কাজ নেই। আশা করি আপনারা নিয়ে যেয়ে গাড়িটা আপনারা যেভাবে খুশি চালাইতে পারবেন, অরিজিনাল সব কিছুই। আর আরএক্স মডেলের গাড়ি, আরএক্স মডেলের গাড়ি সম্পর্কে ইতিপূর্বে আপনারা কিন্তু অবগত জানেনই যে এটার সার্ভিস কেমন। তেমন আর সামনের টায়ার কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল, প্রায় বারো ওনার কাছে বিট রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আমার চ্যানেল থেকে কিন্তু সকল প্রকারের রিকন্ডিশন ট্র্যাক্টরের ভিডিও দেওয়া হয়। আপনারা চাইলে যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে পারেন। এতে করে ট্র্যাক্টর এবং ট্র্যাক্টর সম্পর্কিত সকল বিজ্ঞাপন আপনার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। গাড়ির পিছন সাইডটা আমি একটু দেখাচ্ছি, মাঠঘাট টাকা ফ্রেশ, হাতা সেট আছে, সব কিছুই কমপ্লিট আছে। সামনের ওয়েট, হাতা সেট, হ্যাঁ সব কিছুই কমপ্লিট আছে। নিয়ে যেয়ে আপনারা চাষে কেয়ারিংয়ে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো এই গাড়ি সম্পর্কে আর তেমন কিছু বলছি না, সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আর যাদের ষাট গাড়ি পছন্দ তাদের জন্য কিন্তু ষাট গাড়িও আছে বর্তমানে আমাদের কাছে। ষাট, এটা সামনে এক নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ষাট আছে, স্বরাজ নয়শো ষাটটাও এখন তো এখনও পর্যন্ত আছে, একেবারে অল্প বাজেটের ভিতরে।
তো ভিউয়ার্স আসুন এবার কথা না বাড়িয়ে এবার দামের ব্যাপারটা আপনাদেরকে জানাই। তো ভিউয়ার্স দামের ব্যাপারটা হচ্ছে যারা শুধু ইঞ্জিনটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, ইঞ্জিনটার দাম নির্ধারণ করা হয়েছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা। তবে আমাদের কাছে আসবেন, আপনাদেরকে সম্মানই করবে। সাড়ে পাঁচ লাখ টাকার ভিতরে কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনের আরএক্স গাড়ি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।